বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না।
ও সর্বনাশ, ও সর্বনাশ,
সবখানে বিচরণ করি তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে। যা।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান। আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
এ গানও দি গলাম, এ কি রে গান গলাম না?
ও আল্লাহর দুয়াই, গান নাই গো, দান দান দান। আপনি পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতেছে, তোমার তো ভালো লাগে না দেখা।
হ্যাঁ?
আমার কাছে গান শুনতে চাইতেছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নাই, দান।
আরে বুঝছি তো, গান।
কি আল্লাহ, এক ক্যাসেট বনাইছে, এখন আর একটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, একটা দুঃখের গান গাই।
দেখো দেখো দেখো, এখন আর একটা রেডিওর।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া।